আসসালামু আলাইকুম, BivaAgro farm থেকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা হচ্ছে বীজ ডিম পার্সেল করছিলাম এর আগে। আমাদের ফার্মের উৎপাদিত বীজ ডিম, ব্রাহ্মা আছে, ফাউমি আছে এবং বেনথাম আছে। তো যাই হোক, এখানেও বীজ ডিম আছে কিছু। এর আগে আমরা কুমিল্লাতে পার্সেল দিয়েছিলাম, তো এরপরে খাগড়াছড়িতে পার্সেল পাঠাইছি। মাশাআল্লাহ সব ডিম ঠিকঠাক মতো পৌঁছাইছে পার্সেল গুলা, আলহামদুলিল্লাহ। আজকেও আমাদের অর্ডার এসেছে কিছু বীজ ডিমের, মিশরীয় ফাউমি বীজ ডিম। এগুলো আমরা পার্সেল দিব হচ্ছে বগুড়াতেই, আমাদের নিজ জেলা থেকে অর্ডার এসেছে, সদরে, বগুড়া সদরে আমার এক কাছের ছোট ভাই অর্ডার করেছে। তো যাই হোক, এই ডিমগুলো আমরা পার্সেল করব বগুড়া সদরে, যেহেতু এজন্য আর কার্টুন ব্যবহার করতেছি না, একটা শপিং ব্যাগের ভিতরেই দিয়ে দিব। এর ভিতরে কিছু ধানের এই যে তুষ দিয়ে দিচ্ছি, যাতে ডিমগুলো ভালো থাকে, না ভাঙে, নড়াচড়া কম হয়। তো আপনার বীজ ডিম কিন্তু আমাদের বীজ ডিম খুব ভালো মানের বীজ ডিম আমরা দিয়ে থাকি। বাচ্চা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি, কারণ হচ্ছে আমরা নিজেদের ফার্ম থেকে বীজ ডিম দিয়ে থাকি। অনেক আপনার যদি ঠিকঠাক মতো ইনকিউবেটর মেশিনে দিয়ে নিয়ম অনুযায়ী পরিচালনা করেন তাহলে অবশ্যই বাচ্চা পাবেন হান্ড্রেড পার্সেন্ট আশা করি। এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি ডিমের রাজা, এরা হচ্ছে সবচেয়ে বেশি ডিম পারে এবং আমাদের পরীক্ষিত। আমার কাছে যদি কেউ মুরগি সম্বন্ধে জানতে চান যে কোন মুরগি ডিমের জন্য ভালো, আমি একেবারেই বলে দিব যে সেটা মিশরীয় ফাউমি। কারণ ফাউমি এত পরিমাণ ডিম দেয়, প্রতিদিন ডিম দেয় এবং ডিমের পার্সেন্টেজ খুবই ভালো এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও মাশাআল্লাহ খুবই ভালো। খাবার খরচও কম, ডিমের জন্য এরাই সেরা আমি মনে করি।
এই শিপ্রা, তোকে দেখা যাচ্ছে, সরো সরো, দেখা যাচ্ছে। শিপ্রা সর,
ছয় ছয় বারো তিন ছয় আঠারো।
শিপ্রা তোকে দেখা যাচ্ছে। চুপ
তো আমরা অ্যাপেল এক্স এর ব্যাগে দিয়ে দিলাম, যেহেতু কাছেই যাবে আমাদের ডিমগুলা, বেশি দূরে না, বগুড়া সদরেই।
দিস না পরে আসবি।
এবং আমারই এক ছোট ভাই কাছের, সে অর্ডার করেছে। তো আমার মনে হয় আর কোনো সমস্যা হবে না, ঠিকঠাক মতোই দেয়া যাবে।
হুম, দিস না যাচ্ছে মোরা দিস না পরে আসবি। দিস না পরে ব্যথা করতে করলে এসো
এগুলো হচ্ছে ব্রাহ্মা। আমাদের ব্রাহ্মা কিন্তু রেস্টে চলে গেছিল, আর ডিম দিচ্ছিল না।
স্যার
তো মাশাআল্লাহ আবার একটা ডিম দেওয়া শুরু করছে।
আর মুরগি।
তো এগুলো আছে অনলি কয়েকটা, এগুলো বাচ্চা ফোটাবো আমি, এর জন্য রেখে দিচ্ছি।
চুপ, তোমাকে দেখা গেছে। এই ভিডিও তোমাকে দেখা গেছে মেলাবো।
তো আমাদের পার্সেল রেডি করা হয়ে গেছে, এর ভিতরেই দিয়ে দিলাম। বগুড়াতেই নিয়ে যাব, কাছাকাছি, সেজন্য আর বেশি প্যাকেটিং করলাম না। এবং সে হাতে হাতেই নিবে। কুরিয়ারে দিলে একটু ভালো করে প্যাকেট করে দিতে হয়, না হলে ডিম তো ভেঙে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তারপর আমাদের কুমিল্লার পার্সেলে দুইটা ডিম ভেঙে গেছিল, এবং খাগড়াছড়িতে যে পার্সেলটা দিছিলাম ওইটাতে মাশাআল্লাহ একটা ডিমও নষ্ট হয়নি। পঁচিশটা ডিম দিছিলাম, পঁচিশটাই ঠিকঠাক মতো পৌঁছেছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের BivaAgro ফার্মের জন্য। BivaAgro farm.